রাজবাড়ীর গোয়ালন্দে পদ্মা_নদী থেকে উদ্ধার হওয়া কে কেন্দ্র করে থানায় একটি মামলা দায়ের করা হয়েছে। নিহত যুবকের বাবা শহীদ সরকার এই মামলা দায়ের করেন। রোববার দুপুরে গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের চর_বরাট এলাকায় পদ্মা_নদীর শাখা ক্যানেল থেকে উদ্ধার করে পুলিশ। তবে এখনও মাথা উদ্ধার করা হয়নি। তবে তার পরনের পোশাক ও শরীরের চিহ্ন দেখে পরিবারের দাবি এটি জিহাদেরই মৃতদেহ। এই মামলায় তিনজনকে আসামি করা হয়েছে, যাদের মধ্যে একজন নারী, বাকি দুইজন স্থানীয় যুবক হৃদয় ও নিহতর চাচাতো ভাই সোহাগ সর্দার। সোহাগকে ইতিমধ্যে গ্রেফতার করে আদালতে পাঠানো হয়েছে। নিহত জিহাদ ঢাকায় একটি জাহাজ মেরামত কারখানায় শ্রমিক হিসাবে কাজ করতেন। বৃহস্পতিবার বিকেলে তিনি বাড়িতে ফেরেন এবং সেই রাতেই তিনি নিখোঁজ হয়ে যান। পুলিশ জানিয়েছে, জিহাদের সঙ্গে নারী আসামির বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল। এক পর্যায়ে ওই নারীর সঙ্গে হৃদয় ও সোহাগেরও সম্পর্ক গড়ে ওঠে। ধারণা করা হচ্ছে, ওই নারীকে দেখতে গিয়েই জিহাদকে শিকার হতে হয়। তবে গ্রেফতারকৃত সোহাগ এই অভিযোগ অস্বীকার করেছেন। দেহের পরিচয় নিশ্চিত করতে ডিএনএ নমুনা ঢাকায় পাঠানো হয়েছে।